সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বৃহত্তর নোয়াখালীর এক কোটি মানুষ জেগেছে, বিভাগ না নিয়ে ঘরে ফিরবে না। লক্ষ্মীপুরে, ফেনীতে, নোয়াখালীতে বিভাগের দাবিতে লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমে এসেছে। প্রধান উপদেষ্টাকে বলতে চাই, নোয়াখালীরা বিভাগ না নিয়ে ঘরে যাবে না।
দফা দাবি একটাই, দফা দাবি একটাই, দফা দাবি একটাই, মানিকগঞ্জের অ্যাকশন, চাটখিলের অ্যাকশন,
অ্যাকশন টু অ্যাকশন, নোয়াখালীর অ্যাকশন, লক্ষ্মীপুরের অ্যাকশন, ফেনীবাসীর অ্যাকশন। জুলাই সনদের সংযুক্ত বিভাগে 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 চাই। এ ফেনিয়ানদের কোনো দাবি আছে? যে যেখানে আছি ভাই, আর কোনো দাবি নাই, আর কোনো দাবি নাই, দাবি শুধু একটাই। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বৃহত্তর নোয়াখালীর এক কোটি মানুষ জেগেছে, বিভাগ না নিয়ে ঘরে ফিরবে না। লক্ষ্মীপুরে, ফেনীতে, নোয়াখালীতে বিভাগের দাবিতে লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমে এসেছে। প্রধান উপদেষ্টাকে বলতে চাই, নোয়াখালীরা বিভাগ না নিয়ে ঘরে যাবে না।